প্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আজকে তোমাদের প্রাথমিক বিজ্ঞান চতুর্থ শ্রেণী এই বইটা আমরা আলোচনা করব, এই বইয়ের প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করব। তোমরা এই যে 2025 শিক্ষাবর্ষের জন্য এই বইটি পরিমার্জিত, 2025 সালের বই। দেখো তোমার যে সূচিপত্র বইয়ের, এটা আমরা আগে দেখাই তোমার সূচিপত্র। চলো আমরা সূচিপত্র দেখে নেই। এই যে বইয়ের সূচিপত্র তোমরা দেখতে পাচ্ছ যে প্রথম অধ্যায় জীব ও পরিবেশ, এই অধ্যায়টি, দ্বিতীয় অধ্যায় উদ্ভিদ ও প্রাণী, তৃতীয় অধ্যায় মাটি, চতুর্থ অধ্যায় খাদ্য, পঞ্চম অধ্যায় স্বাস্থ্যবিধি, ষষ্ঠ অধ্যায় পদার্থ, সপ্তম অধ্যায় প্রাকৃতিক সম্পদ, অষ্টম অধ্যায় মহাবিশ্ব, নবম অধ্যায় আমাদের জীবনের প্রযুক্তি, দশম অধ্যায় আবহাওয়া জলবায়ু, 11 অধ্যায় জীবনের নিরাপত্তা ও প্রাথমিক চিকিৎসা, 12 অধ্যায় আমাদের জীবনে তথ্য, 13 অধ্যায় জনসংখ্যা, প্রাকৃতিক পরিবেশ, ঠিক আছে, এবং শব্দকোষ। আচ্ছা, তাহলে আমরা যে প্রথম অধ্যায় পড়বো, যে অধ্যায় 1, তোমার অধ্যায় 1 দেখতে পাচ্ছ যে জীব ও পরিবেশ। এখানে পরিবেশের জীব, আচ্ছা আমরা পরিবেশের জীব এই অংশটুকু আলোচনা করি। দেখো আমাদের চারপাশে রয়েছে নানা বস্তু ও জীব। বস্তু বলতে বোঝায় তোমার যেটা কি নেই, জীবন নেই, আর জীব বলতে যার কি আছে, জীবন আছে। তারপরে ঘটছে নানা ঘটনা, তারপরে সবকিছু মিলে আমাদের পরিবেশ, অর্থাৎ যা কিছু আছে সবকিছু মিলে আমাদের কি পরিবেশ। বিভিন্ন ধরনের পরিবেশ রয়েছে, যেমন প্রাকৃতিক পরিবেশ। প্রাকৃতিক পরিবেশ বলতে বোঝায় যেটা মানুষ তৈরি করেনি, ঠিক আছে। তারপরে আছে মানুষের তৈরি পরিবেশ, অর্থাৎ যেটা মানুষ তৈরি করতে পারে বা মানুষ তৈরি করেছে, ওই সকল বিষয় নিয়ে যে পরিবেশ। দেখো বিভিন্ন পরিবেশে বিভিন্ন ধরনের জীব বাস করে, মানে এক একটা জীব এক এক পরিবেশে বাস করে, কেউ পানিতে বাস করে, কেউ বা স্থলে অর্থাৎ ডাঙায় বাস করে। এই অধ্যায়ে আমরা জীবের বেঁচে থাকার জন্য যা প্রয়োজন সেই সম্পর্কে জানবো, অর্থাৎ একটা জীব বেঁচে থাকার জন্য তোমার যা যা প্রয়োজন একটা জীবের, ওই সব আমরা জানবো। এখানে একটি ছবি দেখতে পাচ্ছ যে প্রাকৃতিক পরিবেশ, অর্থাৎ দেখো প্রাকৃতিক পরিবেশ এখানে কি কি আছে। দেখো এই যে গাছপালা আছে, পাখি, তারপরে যে নদী দেখতে পাচ্ছ, হরিণ, এগুলা কি এমনি এগুলো মানুষ তৈরি করতে পারেনি, ঠিক আছে। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ মানুষের তৈরি পরিবেশ, পরবর্তী যে ছবিটা, এখানে তোমরা এই যে দালান দেখতে পাচ্ছ, তারপরে এই যে দালান কি মানুষ তৈরি করতে পারে, তাহলে এটা মানুষের তৈরি পরিবেশ। তারপরে এই যে তোমরা গাড়ি দেখতে পাচ্ছ, এগুলো কি মানুষ তৈরি করতে পারে, ঠিক আছে। আশা করি একটা ধারণা তোমরা চলে আসছো। দেখো বেঁচে থাকার জন্য জীবের যা প্রয়োজন, প্রশ্ন, বেঁচে থাকার জন্য জীবের কি কি প্রয়োজন, যে বেঁচে থাকার জন্য জীবের কি কি প্রয়োজন, তাহলে বেঁচে থাকার জন্য জীবের কি কি প্রয়োজন এই প্রশ্নটা তোমরা পড়ে নিবা। তারপরে দেখো খাদ্য, খাদ্য কি, অর্থাৎ বেঁচে থাকার জন্য কি জীবের খাদ্য প্রয়োজন। এখান থেকে তোমরা সারসংক্ষেপ হিসেবে এখানে তোমরা আলোচনা এখান থেকে দিয়ে দিতে পারো যে বেঁচে থাকার জন্য জীবের খাদ্য, আবাসস্থল, আশ্রয়, পানি এবং বায়ু প্রয়োজন, ঠিক আছে। এই হলো তোমার কি প্রশ্নের যে সংক্ষিপ্ত যে উত্তরটা, যে বেঁচে থাকার জন্য জীবের কি কি প্রয়োজন, এটা প্রশ্ন। আর এই প্রশ্নের যে উত্তরটা দিয়েছে যে সারসংক্ষেপ হিসেবে যে বেঁচে থাকার জন্য জীবের খাদ্য, আবাসস্থল, আশ্রয়স্থল, পানি এবং বায়ু প্রয়োজন। তারপর দেখো খাদ্য কি, প্রাণীর বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় পুষ্টি উপাদান ও শক্তি পেতে অবশ্যই খাদ্য গ্রহণ করা প্রয়োজন। এই অংশটা দিয়ে দিবা, ওই প্রশ্নেরই উত্তর কিন্তু এগুলো। এই খাদ্য তারা পরিবেশের উদ্ভিদ এবং অন্যান্য প্রাণী থেকে পেয়ে থাকে। উদ্ভিদদেরও শক্তি ও পুষ্টি উপাদান প্রয়োজন, তবে এরা প্রাণীর মতো খাদ্য গ্রহণ করে না। উদ্ভিদ নিজের খাদ্য নিজেই তৈরি করতে পারে। তাহলে উদ্ভিদ নিজের খাদ্য নিজেই তৈরি করতে পারে, এই লাইনটা কিন্তু ইম্পর্টেন্ট। তাহলে কে নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে? উদ্ভিদ। উদ্ভিদ নিজের খাদ্য নিজেই তৈরি করতে পারে। তারপরে আবাসস্থল এবং আশ্রয়স্থল, এটা পড়ি দেখো। সকল জীবের আবাসস্থল প্রয়োজন। আবাসস্থল মানে যেখানে জীব কি করে, বসবাস করে। উদ্ভিদ যে জায়গায় জন্মে এবং প্রাণী যে জায়গায় বাস করে তার নাম আবাসস্থল। তাহলে আবাসস্থল কাকে বলে, তোমরা এখান থেকে এটার সংজ্ঞাটা দিয়ে দিবে যে উদ্ভিদ যে জায়গায় জন্মে এবং প্রাণী যে বিশেষ জায়গায় বাস করে তাই তার আবাসস্থল। প্রাণীর আশ্রয়স্থলও প্রয়োজন। তারপরে আমরা পড়ি প্রাণীর আশ্রয়স্থল প্রয়োজন। আবাসস্থল হলো প্রাণীর জন্য একটি নিরাপদ স্থান যা তাকে আক্রমণকারী প্রাণী বা বিরূপ আবহাওয়া যেমন ঝড়, বাদল থেকে রক্ষা করে। কোনো কোনো প্রাণী যেমন পাখি আশ্রয়ের জন্য গাছে বাসা তৈরি করে। সে পর্যন্ত পড়লাম। এখানে একটা চিত্র দেখতে পাচ্ছ যে আশ্রয়ের জন্য পাখি বাসা তৈরি করে, এটাই তার আবাসস্থল। অনেক জীব পানিতে বাস করে, এটাই তার কি আবাসস্থল। তাহলে দেখো এটা আমরা পড়ি পানি। পানি ছাড়া কোনো জীবই বাঁচতে পারে না। উদ্ভিদ খাদ্য তৈরিতে পানি ব্যবহার করে, প্রাণী তার খাদ্য পরিপাকের জন্য পানি পান করে, আবার অনেক উদ্ভিদ ও প্রাণী পানিতেই বাস করে। বায়ু, আমরা বায়ু পড়ি। জীবের জন্য বায়ু অত্যন্ত গুরুত্বপূর্ণ। উদ্ভিদ খাদ্য তৈরির সময় বায়ু থেকে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে। তাহলে এই লাইনটা কিন্তু ইম্পর্টেন্ট। উদ্ভিদ খাদ্য তৈরি করার সময় বায়ু থেকে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে। তাহলে উদ্ভিদ বলতে গাছপালা, ঠিক আছে, লতা পাতা, এগুলাকে বোঝানো হচ্ছে। তারপর দেখো উদ্ভিদ কি করে, তার মানে বায়ু থেকে কি গ্রহণ করে, যে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে এবং অক্সিজেন ত্যাগ করে। তাহলে উদ্ভিদ কি গ্রহণ করে, উদ্ভিদ গ্রহণ করে কিন্তু এই যে কার্বন ডাই অক্সাইড, এই অংশটা মার্ক করে দিলাম। উদ্ভিদ গ্রহণ করে কার্বন ডাই অক্সাইড আর ত্যাগ করে কি, ত্যাগ করে কিন্তু এই যে অক্সিজেন, অক্সিজেন ত্যাগ করে। তাহলে উদ্ভিদ গ্রহণ করে কার্বন ডাইঅক্সাইড, অক্সিজেন ত্যাগ করে। প্রাণী, অংশটা পড়ি, প্রাণী ও উদ্ভিদ উভয়েরই বায়ু থেকে শ্বাস গ্রহণের সময় অক্সিজেন গ্রহণ করে।
এবং প্রশ্বাসের সময় কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করে। তাহলে উদ্ভিদ, এই লাইনটা দেখো, উদ্ভিদ ও প্রাণী উদ্ভিদ উভয় বায়ু থেকে শ্বাস গ্রহণের সময় অক্সিজেন গ্রহণ করে এবং প্রশ্বাসের সময় কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করে। দেখো উদ্ভিদ ও প্রাণী উভয় বায়ু থেকে কি গ্রহণ করে? উদ্ভিদ ও প্রাণী উদ্ভিদ উভয় বায়ু থেকে শ্বাস গ্রহণের সময় অক্সিজেন গ্রহণ করে এবং প্রশ্বাসের সময় কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করে। তার মানে এই যে প্রাণী দেখো কি করে, প্রাণী প্রশ্বাসের মাধ্যমে কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করে আর গ্রহণ করে কি, প্রাণী অক্সিজেন গ্রহণ করে, ইম্পর্টেন্ট কিন্তু, আর ত্যাগ করে কার্বন ডাইঅক্সাইড। তারপর আমরা নিচের দিকে পড়ি, বেঁচে থাকার জন্য সকল উপাদান, বেঁচে থাকার জন্য সকল উপাদান জীব পরিবেশ থেকেই পেয়ে থাকে। তার মানে একটা বেঁচে থাকবে উদ্ভিদ বা প্রাণী যে বেঁচে থাকে তার সে পরিবেশ থেকে কি করে ওই বেঁচে থাকার জন্য যা যা প্রয়োজনগুলো পেয়ে থাকে। তাহলে আজকে আমরা পৃষ্ঠা 3 পর্যন্ত আলোচনা করলাম। এর পরবর্তী পেজে পরের পর্বে আমরা পেজ 4 থেকে আলোচনা করব। ধন্যবাদ সকলকে।